পুরীতে আমাদের শেষ দিন। এই দিনটার জন্যেই আমরা পুরীতে গেছিলাম। আমার ভাইজি গিনির অন্নপ্রাশন। আমরা সারস্বত গৌড়ীয় মঠে এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা করি। ওখানকার যিনি মহারাজ ছিলেন, মুনি মহারাজ, উনি এই আয়োজনটা করেছিলেন। আমরা গিনির যে অন্নপ্রাশনটা করি, সেই অন্নপ্রাশনটা প্রথম থেকেই ঠিক করে গেছিলাম যে ওখানে করব। আপনারা চাইলে সারস্বত গৌড়ীয় মঠে এই অন্নপ্রাশনটা করতে পারেন। আমরা প্রথমে সব জিনিসপত্রগুলো আগে দিয়ে এসেছিলাম, এই থালা বাটি উনি তারপরে ওখানে সাজিয়ে নিয়ে পরিবেশন করেছিলেন। কারণ আমাদের এই ইনফরমেশনগুলো আগে থেকে উনি দিয়ে দিয়েছিলেন, কী কী আনতে হবে, কী কী আনতে হবে না। আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে এই আয়োজনটা করতে পারেন। এরপর গিনিকে আমরা লেহেঙ্গা আর বেনারসি পরাই। তারপরে একে একে গিনির ঠাম্মু, দিদান, দাদান, মা, বাবা, দাদু আর বড় মা, আর সবশেষে আমি গিনিকে আশীর্বাদ করি। মহারাজ প্রথমেই আশীর্বাদ করে দিয়েছিলেন এবং মন্ত্র পড়ে দিয়েছিলেন। আমরা আনুষ্ঠানিকভাবে ওখানেই অন্নপ্রাশনটা করি, আর পরের যে অন্নপ্রাশনটা সেটা আমরা পরে কলকাতায় এসে করব। গিনি কিন্তু খুব ভালোভাবেই ওখানে প্রসাদ খেয়েছিল আর খুব চুপটি করে বসেছিল, খুবই ভালো লাগছিল। অন্য সব বাচ্চারা কিন্তু একটুতেই কেঁদে ফেলে, গিনি কিন্তু কাঁদেনি আর সব খাবারগুলো সুন্দর করে খেয়েছিল। আমাদের খাবার আইটেমের মধ্যে ছিল পোলাও, পনিরের তরকারি, ভাত, তারপরে কচুর শাক, মিষ্টি, দই, পাঁপড়, একটা শাক, চপ, আর কী কী আইটেম ছিল আমি ভুলে গেছি, আপনাদের ডিসক্রিপশনে জানিয়ে দেব। আর এরপরে রিচুয়ালস হলো গিনিকে ধরানোর। কী কী ধরবে সে, সে সবই ধরেছিল। সে বইও ধরেছিল, পেন, তারপরে সব মানে সোনার জিনিস, মাটি সব ধরেছিল। গিনি তারপরে ঘুমিয়ে পড়ে, যেহেতু ছোট্ট না, তাই বেশি সময় আর জেগে থাকতে পারেনি। এখানে আমি পাশে লিখে দিয়েছি কারা কারা আমরা খেতে বসেছিলাম। তো খাবার পর্বতে বলে দিই যে এখানে সিটিং আয়োজন ছিল একটু নিচে, আর যদি কেউ বসতে না পারে তাদের ওপরে। আমাদের সাথে কিছু ভক্তবৃন্দ খেয়েছিল। আমরা খুবই মানে কি বলবো, খুবই ভালো লেগেছিল যে আমাদের সঙ্গে আরও অন্যদের পেয়েছিলাম আমরা, যাদের আমরা এই আয়োজনের মধ্যে অংশগ্রহণ করাতে পেরেছিলাম। তিনজন অবাঙালিও ছিলেন, তারাও এই প্রসাদ খেয়েছিলেন। তারা খুবই ভালো বলেছিলেন, কারণ রান্নাটা খুবই ভালো হয়েছিল। এরপরেই আমরা লাস্টবারের মতো সমুদ্রে গিনিকে একটু পাটা ডুবিয়ে আনি, আর আমরা বন্দে ভারতের জন্য রওনা দিই। আমাদের পুরী হোটেল ছিল, আপনারা আগেই দেখে থাকবেন ভিডিওতে। পুরী হোটেল থেকে আমাদের বাসে করে বন্দে ভারতে স্টেশনে নিয়ে যায়। তারপরে আমরা মালপত্র রেখে আমাদের খাবারটা সার্ভ করা হয়। আমরা নিয়েছিলাম ননভেজ থালি। আর এই ননভেজ থালির মধ্যে চিকেন, ডাল, রাইস, জিরা রাইস, পিকল, দই, আইসক্রিম, রুটি আর আলুর একটা ভাজি ছিল, সঙ্গে হ্যান্ড স্যানিটাইজারও ছিল। এইগুলো খেতে খেতে আমাদের বাইরের পরিবেশ দেখতে দেখতে আমরা গিনিকে নিয়ে খুব আনন্দ করছিলাম। ছোট্ট গিনি এত ভালো ছিল, আমরা ভাবতে পারিনি। আমি এখানে বন্দে ভারতের পুরো ভিডিওটা দিইনি, কারণ এর আগে অনেক ইউটিউবারই এটা দিয়েছে, তাই আমি খাবার উপরে বেশি ফোকাস করছি। তারপরে বিকেলে স্ন্যাক্স চলে আসে। স্ন্যাক্সের মধ্যে ছিল ফ্রুটি, চিক্কি, একটা পোহা ভাজা ছিল, খাস্তা কচুরি, টিস্যু পেপার, তারপরে একটা ফ্রুটি আর হ্যান্ড স্যানিটাইজার ছিল। এইগুলো দিয়ে আমাদের বিকেলে স্ন্যাক্স আমরা শেষ করি। আর আইসক্রিম রেখে দিয়েছিলাম, সেটাকে আমরা কফি, কেক আর বিস্কিট দিয়ে সুন্দর করে খেয়েছিলাম। কী করবো, ওখানে বসে থেকে কিছু তো এন্টারটেনমেন্ট চাই, তাই আমরা এগুলো করেছিলাম, অ্যাকচুয়াল দুষ্টুমি করছিলাম। আর মাঝে মাঝে গিনিকে নিয়ে হাঁটাহাঁটি করা হচ্ছিলো। এই করতে করতে আমাদের নির্ধারিত সময় চলে আসে আর আমরা সবাই মিলে বাড়িতে পৌঁছে।